হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস নাইন টেনের গণিতের চোদ্দ নম্বর যে অঙ্কটা, এটা। তো এটা একা করাবো কেন? কারণ এটা একটু ইম্পর্টেন্ট ম্যাথ এবং একটু কঠিন মনে হবে, এজন্য এটা একলা করাইতেছি আমরা। তো যেহেতু এটা আমাদের পার্ট ফোর, এই দুই দশমিক দুই এর আমরা বাকি অঙ্কগুলো করাইছি, বাকিগুলো করাবো। তো যেহেতু প্রত্যেকটা অঙ্ক বাই অঙ্ক করাচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো এরকম যদি অঙ্ক হয় যে ফাংশন অফ এক্স ইকুয়াল এটা দিয়ে, তবে এক্স এর কোন মানের জন্য ফাংশন অফ এক্স ইকুয়ালি zero হবে। তো নর্মালি এই চ্যাপ্টারের অঙ্কটিতে আমরা দেখছিলাম ফাংশন অফ এক্স বা এফ অফ এক্স দিয়ে যে মানটা থাকে সেক্ষেত্রে f of one minus two minus three অন্য যে কোনো মান বের করতে বলে, কিন্তু এক্ষেত্রে মান বের করতে না দিয়ে ওই জিনিসটাকেই বলছে যে জিরো হবে। তাহলে এসব অঙ্ক কী করে কীভাবে করব? তো আমরা প্রথমে লিখবো হচ্ছে দেওয়া আছে লিখে, যেটা দেওয়া আছে সেটা লিখবো যে দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে জিরো, এটা যেহেতু দেওয়াই আছে f of x equal zero, তো আমরা লাস্ট হচ্ছে f of x equal zero দেবো। দেন হচ্ছে এফ অফ এক্সের যে মানটা, এফ অফ এক্সের যে মানটা সেই মানটা বসাইয়া ইকুয়াল জিরো আছে জিরো দেবো। তো বা হচ্ছে এফ অফ এক্সের মান হচ্ছে আমাদের কত, এই যে x cube minus six x square plus eleven x minus six equal হচ্ছে যে জিরো জিরো। এক্ষেত্রে এই যে এই অঙ্কর এই এইভাবে উৎপাদক করতে গেলে আমরা কিন্তু পারি না, এই উৎপাদক বাকশেষ উৎপাদক বলা হয়। তো এক্ষেত্রে আমরা কিভাবে করব? তো এসব উৎপাদক করার ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে এমন একটা মান আমরা এক্সের জায়গায় বসাবো যেন এই মানটা আসলে জিরো আসে। এক্ষেত্রে আমরা এক্সের মান হচ্ছে ওয়ান বা মাইনাসের ওয়ান, প্লাসের টু, মাইনাস টু, প্লাসের থ্রি, মাইনাস থ্রি, এইসব মান বসাই দেখবো এই মানটা জিরো আসে কিনা। তো আমরা প্রথমে হচ্ছে প্লাসের ওয়ান বসাই, যে এক্স ইকুয়াল যদি আমরা প্লাসের ওয়ান বসাই, ঠিক আছে, ওয়ান ওয়ান বসাই, তাহলে এটার মানটা দেখি। তাহলে আমরা যদি এক্স কিউবের জায়গায়, এটা অঙ্ক করতেছি না, জাস্ট আমি একটু দেখাচ্ছি, তো এক্স কিউব তাহলে ওয়ান কিউব, তারপর মাইনাস সিক্স এক্স তাহলে সিক্স ওয়ান, তারপর হচ্ছে প্লাস এই ওয়ান স্কোয়ার ছিল এক্স স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার, তারপর প্লাস ইলেভেন এক্স, তাহলে প্লাস ইলেভেন এক্সের মান হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে মাইনাস সিক্স মাইনাস সিক্স, তো ওয়ানের কিউব মানে ওয়ান, মাইনাস ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, ছয় কে ছয়, ছয় প্লাস এগারো আর একে গুণ করলে এগারো, মাইনাসের সিক্স, তার মানে প্লাসের ওয়ান প্লাসের ইলেভেন মানে হচ্ছে প্লাসের টুয়েলভ, মাইনাসের সিক্স মাইনাসের সিক্স মাইনাসের টুয়েলভ ইকুয়াল হচ্ছে জিরো। তার মানে আমাদের প্রথমেই মিলে গেছে এক্সের মান আমাদের ওয়ান হয়েছে, এক্সের মান ওয়ান বসাইলে এটার মান জিরো আসে। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে এক্স ইকুয়াল ওয়ান ধরছি না, তো এটাকে আমরা দিব এক্স মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো, ঠিক আছে। এক্স এই মাইনাসটাকে এপাশে নিয়ে এলাম, তাহলে এক্স এর প্লাসের ওয়ানটা মাইনাসের ওয়ান হবে ইকুয়াল জিরো। তার মানে এই যে এক্স মাইনাস ওয়ান এটা হচ্ছে এটার একটা উৎপাদক, এটার একটা কি উৎপাদক। তাহলে অলরেডি আমরা একটা মান পেয়ে গেছি, এক্স এর মান কিন্তু কি হবে ওয়ান হবে, সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়ানটা হচ্ছে এটার একটা উৎপাদক। তো এভাবে আমরা যে কোনো একটা উৎপাদক বের করতে পারলে আমরা এই অঙ্কটা করতে পারবো। তো এরপর আমরা বা দিলাম, তো দ্বিতীয় লাইন না করে আমরা তৃতীয় লাইনে চলে যাব, ঠিক আছে। কেন যাব সেটা করলেই দেখাচ্ছি। এসব এই যে বাকশেষ উৎপাদকের ক্ষেত্রে আমরা তৃতীয় লাইনটা আগে করব। তো যেহেতু একটা মান আসছে এক্স মাইনাস থ্রি, তো এই এক্স মাইনাস থ্রি উৎপাদকটা আমরা হচ্ছে এখানে এক্স এর পাওয়ার কত থ্রি, তার মানে এই উৎপাদকটা আমরা তিনবার লিখবো, পাওয়ার যত ততবার লিখবো। তাহলে লিখবি এক একবার এক্স মাইনাস ওয়ান একবার লিখলাম, আবার এক্স মাইনাস ওয়ান আরেকবার লিখলাম, এরপর আবার এক্স মাইনাস ওয়ান আরেকবার লিখলাম, ঠিক আছে, তিনবার লিখলাম।
লেখে এখন আমাদের এখানে এক্স কিউব আছে, তাহলে এখন আছে এক্স মাইনাস ওয়ান। তো এই এক্স কিউব মিলাইতে হলে এই এক্সের সাথে আমাদের কত গুণ করতে হবে, এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করি যে এক্স স্কোয়ার দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কত হবে, এক্স কিউব। তাহলে এক্স কিউব লিখলাম, ঠিক আছে, বা দিয়ে আর একটু উপরে লিখি এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব, ওকে। তো এরপর হচ্ছে যেহেতু এটা ব্র্যাকেট, তার মানে এই পুরোটার সাথে কিন্তু এক্স স্কোয়ার গুণ, তাহলে এই এক্স স্কোয়ার দিয়ে মাইনাস ওয়ানকেও গুণ করতে হবে, তাহলে এখানে মাইনাস, তো মাইনাস এক্স স্কোয়ার দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, ঠিক আছে, মাইনাসের এক্স স্কোয়ার। আশা করি বুঝছো। জাস্ট হচ্ছে উৎপাদকটা লিখবো, লিখে এটা মিলানোর জন্য এখানে আসলে কত দিয়ে গুণ করতে হয়, সো এক্স স্কোয়ার দিয়ে গুণ করলাম, তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করলে এক্স কিউব, মাইনাসের মাইনাস এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ার, ঠিক আছে। তো এটা আমরা প্রথম লাইন বুঝলাম। এখন আমাদের এখানে আছে মাইনাসের সিক্স এক্স স্কোয়ার আর আমরা এখানে পাইছি হচ্ছে মাইনাসের এক্স স্কোয়ার, তো আমাদের লাগবে হচ্ছে মাইনাসের সিক্স এক্স স্কোয়ার। তো এখানে একটা আছে, তাহলে আরও কয়টা লাগবে, আরও মাইনাসের পাঁচটা এক্স স্কোয়ার লাগবে, তো মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার লিখলাম। তাহলে আমাদের অলরেডি এটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে, মাইনাসের এক্স স্কোয়ার আর মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার মিলে মাইনাসের সিক্স এক্স স্কোয়ার ম্যাচিং হয়েছে। তো এখানে যে আমাদের মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার হয়েছে, এইটা মিলানোর জন্য আমাদের এখানে ওরকম একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন এটার সাথে গুণ করলে এই মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার মিলে। তো এখানে আছে এক্স, তাহলে এই এক্সের সাথে কত দিয়ে গুণ করলে আমাদের মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার মিলবে, তো আমরা এটার সাথে হচ্ছে কি করতে পারি, মাইনাসের ফাইভ এক্স দিয়ে গুণ করতে পারি। তাহলে এর সামনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স দিয়ে এক্সকে গুণ করলে মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার, এটা কিন্তু ম্যাচিং হয়েছে তাইলে, ঠিক আছে। এরপর তো ফাইভ এক্স দিয়ে আমাদের কিন্তু আবার ওয়ানকেও গুণ করতে হবে, তাইলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই ফাইভ এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে কি হবে প্লাসের ফাইভ এক্স, ঠিক আছে। জাস্ট মাইনাসে মাইনাসে প্লাস আর ফাইভ এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে ফাইভ এক্স। এখন এই ফাইভ এক্স এখানে ম্যাচিং হয়েছে, এই আছে, কিন্তু আমাদের এখানে আছে কত ইলেভেন এক্স, এখানে ফাইভ এক্স আছে কিন্তু আমাদের আছে এগারো এক্স, তাহলে এগারো এক্স মিলাইতে হলে পাঁচটা প্লাসের এক্স, তাহলে আরও পাঁচটাকে কয়টা লাগবে, ছয়টা আমাদের সিক্স এক্স লাগবে। তাহলে এই ছয়টা সিক্স এক্স হইলেই কিন্তু আমাদের প্লাসের ইলেভেন এক্স এখন ম্যাচিং হয়েছে। এখন এই সিক্স এক্স আবার আমাদের এখানে ম্যাচিং করতে হবে, তো সিক্স এক্স ম্যাচিং করতে হলে এই এক্সের সাথে কত দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের এই এক্সের সাথে সিক্স দিয়ে গুণ করতে হবে, প্লাসের সিক্স দিয়ে, তাহলে প্লাসে প্লাসে প্লাস এই সিক্স দিয়ে এক্সকে গুণ করলে সিক্স এক্স ম্যাচিং হলো, তাহলে এই সিক্স দিয়ে মাইনাস ওয়ানকেও গুণ করি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ছয় দিয়ে এককে গুণ করলে ছয়কে ছয় ইকুয়াল যে জিরো আছে সেই জিরো জিরো লিখে দিলাম, ঠিক আছে, এই যে লাস্টের যে জিরো, ওকে। তাহলে এই লাইন কিন্তু আগে করা যাবে না, এই লাইন আগে করলে আমরা আর করতে পারবো না, এই জন্য এই লাইনটা আগে করবো, দেন হচ্ছে এই লাইনে আসবো, ঠিক আছে, ওকে। তো আমরা এরপরে করবো কি, এখানে যে তিনটে উৎপাদক, একটা দুইটা তিনটা, এই ইকুয়াল জিরো দিই, ওকে। এই তিনটা উৎপাদককে আমরা একসাথে লিখবো, এক্স মাইনাস ওয়ান একবার লিখবো, আর বাকি বাইরের যেগুলো আছে সেগুলো দিয়ে হচ্ছে আলাদা করে আরেকটা দিব। তাহলে এক্স স্কোয়ার আছে, মাইনাসের ফাইভ এক্স আছে, প্লাসের সিক্স আছে, ইকুয়াল যে জিরো আছে জিরো, ঠিক আছে। তাহলে এইটা ভিতরের তিনটা দিয়ে একটা, আর হচ্ছে এই বাইরের বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে একটা বানাইলাম, ইকুয়াল যে জিরো আছে জিরো লিখলাম। এবার এটার মানও জিরো, এটার মানও জিরো, তো আমরা লিখি হয় হয় এক্স মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে কত, এক্স মাইনাস ওয়ান, এটার মান যেহেতু জিরো তাহলে x minus one equal zero, সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়ান পাশে গেলে প্লাসের ওয়ান, তার মানে এক্সের মান ওয়ান পেয়ে গেলাম, যেটা প্রথমেই আমরা কিন্তু পেয়েছিলাম এক্সের মান ওয়ান ধরছি আর জিরো হয়েছে, তাহলে একটা মান পাইছি। এবার এটাও ইকুয়াল জিরো, তো অথবা দিয়ে এটা লিখি যে অথবা ওকে, অথবা X square minus five X plus six equal zero, এটার মানও এখন জিরো। তো বা এখন এইটা তো আমরা উৎপাদক করব, তো এটা কিভাবে করব, এখানে এক্স স্কোয়ার আছে, সো এখানে প্রথমটা এক্স স্কোয়ারটা লিখবো আর লাস্টে যে সিক্স এক্স আছে প্লাসের যে সিক্স আছে সেটা লিখবো ইকুয়াল জিরো, ঠিক আছে। এখন এই যে মাঝখানেরটা না, এই মাঝখানেরটা আমাদের দুইবার লিখতে হবে, এটা এটাকে দুইবার বানাইতে হবে। তো এখানে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাস আর প্লাসে কী হবে মাইনাস। তো এই যে ফাইভ এক্সকে আমরা দুইটা সংখ্যা দিয়ে ফাইভ এক্স ম্যাচিং করবো যোগ বিয়োগে, আর গুণ করে কিন্তু সিক্স মিলাবো। তাহলে কত কত গুণ করলে সিক্স হয়, তিন দুগুণে ছয়। দেখো তিন দু ছয় একে ছয়, এটা করলে ছয় আর একে গুণ করলে কিন্তু ছয় হয়, আর তিন দুগুণে ছয় হয়, ঠিক আছে। এখন হয় ছয় আর এক দিয়ে ছয় মিলাবো, আর নইলে তিন আর দুই দিয়ে ছয় মিলাবো। এখন কথা হচ্ছে আমরা কত কত দেবো, এখানে একটা মাইনাস আছে, এখানেও মাইনাস, তাহলে এই সংখ্যাটাও মাইনাসের, এই সংখ্যাটাও মাইনাসের, তাহলে এখানে আছে মাইনাসের ফাইভ এক্স। তাহলে কোনটা দিলে এই ফাইভ এক্সটা ম্যাচিং হবো, যদি আমরা সি ছয় এক্স গুণ ছয় আর এক দিই তাহলে সিক্স এক্স আবার হচ্ছে ওয়ান এক্স, তাহলে মাইনাসের সিক্স এক্স মাইনাসের ওয়ান এক্স, ছয় মিলবে, কিন্তু এখানে কি হয়ে যাবে ছয় আর একের সাত এক্স, মাইনাসের সাত এক্স হবে, কিন্তু আমাদের এখানে কিন্তু আছে মাইনাসের ফাইভ এক্স, এই জন্য আমরা এটা না লিখে এটা মিলাবো, কারণ থ্রি আর টু মিলাইয়া হচ্ছে কত ফাইভ মিলবে, আর তিন দুগুণে ছয় কিন্তু মিলবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, তাহলে থ্রি এক্স, ঠিক আছে, বড়টা আগে লিখবো যে থ্রি এক্স আর হচ্ছে টু এক্স, ঠিক আছে। তাহলে তিন দুগুণে ছয় ম্যাচিং হলো, আবার মাইনাসের থ্রি এক্স আর মাইনাসের টু এক্স মিলে মাইনাসের ফাইভ এক্স। আশা করি তোমরা এটা বুঝছো, ইকুয়াল জিরো। ওকে, এরপর হচ্ছে বা এটা আর এটা থেকে কি কমন নিতে পারি, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তো এক্স কমন নেবো, তাইলে আর থাকে হচ্ছে এখানে একটা এক্স থাকে মাইনাসের মাইনাস, এখানে এক্স তো নিয়ে নিছি তাহলে আর থ্রি থাকে। ওকে, তো এখানে মাইনাস এখানে প্লাস, তো আমরা মাইনাসের কি কমন নিতে পারি, এখানে টু আছে এখানেও সিক্স আছে, সিক্স মূলত হচ্ছে কি সিক্সের মধ্যে থ্রি আর টু, তিন দুগুণে ছয়, তাহলে এখানে টু আছে এখানেও একটা টু আছে, তাহলে টু কমন নিতে পারি, তাহলে মাইনাসের টু তো এখান থেকে কমন নিয়ে নিছে, আর কি থাকে প্লাসের একটা এক্স থাকে, আর এখান থেকে যেহেতু মাইনাসের টু কমন নিছে তাহলে আর কি থাকে মাইনাসের একটা থ্রি থাকে, কেন ইকুয়াল জিরো, কারণ এই মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে ছয়, ঠিক আছে, তাহলে মাইনাসের একটা এক্স মাইনাস থ্রি, তাহলে ইকুয়াল জিরো। তাহলে এবার ভিতরের দুইটা বা ভিতরের দুইটা দিয়ে একটা X minus three X minus three, মনে রাখবা এটা আর এটা কিন্তু ম্যাচিং হবে, তাহলে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস থ্রি মিলে এক্স মাইনাস থ্রি একটা, আর এখানে একটা এক্স এখানে একটা মাইনাসের টু, তাহলে এক্স মাইনাস টু দিয়ে একটা ইকুয়াল হচ্ছে জিরো। তো এখানেও আমাদের দুইটা মান আসবে, আমি সেটা একটু এখানে করে দিচ্ছি, দেখো। তাইলে আমরা লিখতে পারি যে হয়, তাহলে হয় এটা ইকুয়াল জিরো আবার এটা ইকুয়াল জিরো, তো আমরা লিখি হয় হচ্ছে এক্স মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো, এক্স ইকুয়াল হচ্ছে এই থ্রিটা এ পাশে গেলে প্লাসে থ্রি, অথবা অথবা আবার এটা X minus two equal zero, X minus two equal হচ্ছে জিরো, সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে প্লাসের টু, এটা সুতরাং তার মানে আমরা এক্স এর মান কি পাইলাম থ্রি পাইলাম আবার টু পাইলাম, তাহলে এই উৎপাদক থেকে মান পাচ্ছি দুইটা আর ওটা থেকে একটা, তার মানে এক্স এর মান আমাদের কয়টা তিনটা, একটা দুইটা তিনটা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় এক্স এর মান, সুতরাং নির্ণয়ে নির্ণয় এক্স এর মান সমান সমান ওয়ান টু থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ অঙ্ক। জাস্ট হচ্ছে আমরা এটাকে উৎপাদক করছি, করে দেন হচ্ছে এটারও উৎপাদক করে মানগুলো বের করে ফেলছি। তার মানে আমাদের এক্স এর মান হচ্ছে এই তিনটার যে কোনো একটা বসাইলেই কি হবে, এটার মান জিরো আসবে। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।